হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখো রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের বাড়ির সামনে যে মেলাটা হচ্ছে তো সেখানে যাব সবাই মিলে। তো এই যে আমরা যাচ্ছি এখন ভেতরে। আর আরেকটা কথা আমি তোমাদেরকে বলবো, যেটা হলো যে আমাদের এই যে মেলাটাতে তো পাঁচ দিন তো মেলাটা হয়, তো প্রথম দুদিন এই বছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে একদমই কেউ বেরোতে পারেনি, মানে সারাক্ষণ বৃষ্টি হয়ে গেছে সকাল থেকে। আর তাই জন্য নেটওয়ার্কেরও ভীষণ প্রবলেম ছিল। তো দুদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়াতে তিন দিনের দিন আমি এসেছিলাম, অল্প ঘুরেই চলে গেছি, তাই তোমাদের সাথে সেদিন কোনো ভ্লগ শেয়ার করিনি, তো আজকে শেয়ার করছি। আর এদিকে দেখো আমি চলে এসে ভিতরে প্রথমে আগে আমি গোবিন্দকে দর্শন করলাম। আর দেখো কি পরিমাণে ভিড় হয়েছে আজকে। আজকে অবশ্য এখানেই মানে লাস্ট দিন। তো যে দেখো কত লোক, সবাই শুনছে কীর্তন। তো আমরা এদিকে বসে গেছি কীর্তন শুনতে কিছুক্ষণ। আর প্রচুর ভিড় হয়েছিল আজকে, অবশ্য আজকে লাস্ট দিন ভিড় তো হবেই। আর আজ কিন্তু হচ্ছে পদাবলী কীর্তন। তো এর আগের মানে কালকেও হয়েছিল পদাবলী কীর্তন, আর তার প্রথম তিন দিন হয়েছিল হলো এক নাম। তো আমাদের এখানে লাস্টে দুদিন পদাবলী কীর্তন হয়, প্রথম তিন দিন এক নাম হয়। তো এক নামে তো আমি আসতেই পারিনি সেরকমভাবে, তো আজকেই আসলাম। তাছাড়াও আজকে সূর্য পূজা হয়েছে, আর ভোরের দিকে কিন্তু রাসও হবে। খুবই ভালো লাগে রাস। আমি যদিও সেরকমভাবে মানে আসি না, বাড়িতেই ঘুমাই।
তো আমরা
ভেতরে অনেকক্ষণ কীর্তন শোনার পর এখন যাচ্ছি বাইরে, মানে কিছু খাবো দোকানের দিকে। আর এটা কিন্তু আমাদের গেটটা, মানে ভেতরে ঢোকার, আর ভীষণ সুন্দর করে এটা সাজিয়েছিল। এত পরিমাণে ভিড় হয়েছে যে আমি ঠিকঠাক করে ভিডিওটাও করতে পারছিলাম না, প্রচণ্ড ভিড় হয়েছিল আজকে। তো বাইরে এসে আমরা ঠিক করলাম যে আমি মোমো খাবো, আর বাকি যারা ছিল তারা মানে রোল খাবে, দিদি আর লিজা। তো আমরা মোমো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে বৌদি ভাই আমাদের সাথে চলে এসেছে, আমাদের সাথে ঘুরবে বলে। আর বৌদি ভাই সূর্য পূজা করেছিল, তাই অনেকটা লেট হয়ে গেছে আমার বাড়িতে গিয়ে চেঞ্জ করে আবার আসতে। তো এইদিকে দেখো আমরা এই যে ঘুরছি, আর এই এই দোকানটা থেকে কিন্তু আমি দুটো ক্লিপ নিয়েছিলাম, আর খুব সুন্দর, আমাকে অবশ্য বৌদি ভাই গিফট করেছিল। আর মেলাতে এসেছি বলে কথা, কোনো কিছু না কিনলে কি হয়, একটা তো কিছু কিনতেই হবে। তো আমি এই ক্লিপগুলোই নিয়েছিলাম, আর ক্লিপগুলো কিন্তু আমার অলরেডি ভীষণই পছন্দ হয়ে গেছে। আর আমি আগে থেকে ভাবছিলাম ক্লিপগুলো নিব নিব। তো এই যে দেখো এই ক্লিপগুলো, আর এই ক্লিপগুলো কিন্তু বর্তমানে ভীষণ ট্রেন্ডিংয়ে, আর আমার কিন্তু খুব ভালো লাগে এইসব ছোটোখাটো জিনিস। তারপরে আর অনেক ছোটোখাটো জিনিস আমরা সবাই মিলে কেনাকাটা করলাম। আর আমি এমনই একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম এখান থেকে হয়তো পুরো মেলাটাকে দেখা যাবে, কিন্তু কিছুই দেখা যাচ্ছিলো না। এটা একদম অপোজিট সাইড হয়ে গেছিলো, মানে কিছুই দেখা যাচ্ছিলো না। ভাবছিলাম সবটাই দেখা যাবে, তো দেখা যাচ্ছিলো না এখান থেকে। যাই হোক, তোমরা যতটা দেখছো এর থেকে আরও অনেকটাই সুন্দর আমাদের এই মেলাটা। আর যেহেতু বাড়ির সামনে মেলা, তো আরও মানে অনেক বেশি আমাদের কাছে সুন্দর। আর সত্যি কথা বলতে এই পাঁচ দিন আমরা ভীষণ মজা করি, সবাই খুব মজা করি। এই বছরও মজা করেছি। প্রথম দুদিন শুধু বৃষ্টি হয়ে আমাদের মজাটাকে নষ্ট করেছে, তারপরে কিন্তু আমরা অনেক মজা করেছি। দেখো তারপরে আমরা চলে আসলাম ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে এসে যা দেখলাম, এখানে হচ্ছিল চ্যালেঞ্জ। এই দুটো ছেলে চ্যালেঞ্জ করছিল, তাও কে কত বেশি ঝাল ফুচকা খেতে পারে। তো আমরা অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে দিল না। তারপরে আমরা চলে আসলাম মিশালির দোকানে। আর মেলার মিশালি বলো আর যেখানকারই মিশালি বলো, আমার কিন্তু ভীষণ ফেভারিট। আমি কিন্তু ভীষণ ভালোবাসি মিশালি খেতে। তো এত কিছু খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে এসেছি এদিকে দেখো খিচুড়ি খেতে। এটা কিন্তু আমাদের মন্দির থেকে আয়োজন করা হয় সবার জন্য। প্রায় অনেকটাই কিন্তু রাত হয়ে গেছিলো। প্রথমে আমরা একবার গেছিলাম, গিয়ে ঘুরে আসছি, দেখি প্রচণ্ড ভিড়, মানে যে বাড়িতে খাওয়াচ্ছে তার বাড়ির বাইরেটা পর্যন্ত মানে পঞ্চাশটা লোকের ভিড়। তারপরে আমরা আবার গেছি সাড়ে এগারোটার দিকে, আর এখন কিন্তু সাড়ে এগারোটায় এখন গিয়ে আমরা দেখলাম ভিড়টা অনেক কম।
আর
তো আমরা বসে গেছি খিচুড়ি খেতে। আর যতই যাই খায় না কেন, এই খিচুড়িটা কিন্তু অসাধারণ টেস্ট ছিল।
এত কিছু
খেলেও আমাকে খিচুড়িটা কিন্তু খেতে হবে, আমার কাছে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর খুবই সুন্দর হয়েছিল এবারে খিচুড়িটা, প্রত্যেকবারই খুবই সুন্দর হয়। আর আমাদের এখানে শুধু লাস্টের দিন না, প্রত্যেক দিনই খাওয়ানো হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
তো দেখা হচ্ছে।
সবার সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।